আজকের আকর্ষণীয় প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষেরা বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? হার্টের রোগীদের কি খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? ভয় পেলে আমাদের মস্তিষ্ক কতক্ষণ কাজ করা বন্ধ করে দেয়? ড্রাগন ফল কোন রোগের ঝুঁকি কমায়? কোন ফলের রস বিছের বিষ নষ্ট করতে পারে? খালি পেটে বেলের শরবত খেলে কোন রোগ দ্রুত সারে? এরকমই সব অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষেরা বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? আমেরিকা, জাপান, ব্রাজিল নাকি বাংলাদেশ? সঠিক উত্তর হবে ব্রাজিল। পরের প্রশ্ন, মানুষের বুদ্ধি কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? কুড়ি বছর, পঁচিশ বছর, চল্লিশ বছর নাকি পঁয়তাল্লিশ বছর? সঠিক উত্তর হল চল্লিশ বছর। পরের প্রশ্ন, কোন প্রাণীর ফুসফুস থাকে না? টিকটিকি, মশা, পিঁপড়ে নাকি কাঁকড়া বিছার? সঠিক উত্তর হল পিঁপড়ে। পরের প্রশ্ন, হার্টের রোগীদের কি খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? রুটি, চা, মাংস নাকি ঠান্ডা জল? সঠিক উত্তর হবে ঠান্ডা জল। হৃদরোগে আক্রান্ত রোগীদের ঠান্ডা জলপান না করাই মঙ্গল। আসলে এনাদের হার্টের ডিফেন্স মেকানিজম ঠিকমতো কাজ করে না, তাই বরফ ঠান্ডা জলপান করার পর তাদের হার্টের সমস্যা হলেও হতে পারে, এমনকি অত্যধিক কমে বা বেড়ে যেতে পারে হৃদগতি, যা কিনা শারীরিক জরুরি অবস্থা তৈরি করতে পারে। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, ভয় পেলে আমাদের মস্তিষ্ক কতক্ষণ কাজ করা বন্ধ করে দেয়? পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড নাকি কুড়ি সেকেন্ড? সঠিক উত্তর হল পাঁচ সেকেন্ড। পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাট জিন্দা পীর নামে পরিচিত ছিলেন? হুমায়ুন, আকবর, ঔরঙ্গজেব নাকি বাবর?
সঠিক উত্তর হবে ঔরঙ্গজেব। পরের প্রশ্ন, ড্রাগন ফল কোন রোগের ঝুঁকি কমায়? হার্ট অ্যাটাক, অ্যালঝাইমার, ডায়াবেটিস নাকি ক্যান্সার? সঠিক উত্তর হল সবগুলোই। এই ফলের মধ্যে ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য থাকে। এটি কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে অত্যন্ত উপকারী। এছাড়া এই ফল ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তুলতেও সাহায্য করে। এটি বিভিন্ন দীর্ঘস্থায়ী রোগ যেমন ক্যান্সার, ডায়াবেটিস, অ্যালঝাইমার এবং হার্ট অ্যাটাকের মতো রোগের ঝুঁকি কমাতেও বিশেষ ভূমিকা পালন করে। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? টগর, গোলাপ, বেলি নাকি শিউলি? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, শীতকালে কুচিয়া মাছ খেলে কি কি উপকার হয়? উত্তর, কুচিয়া মাছ হজম শক্তি বাড়ায়, পাইলস রোগের মহা ঔষধ, বেদনানাশক, উচ্চ রক্তচাপ কমায়, শ্বাসকষ্ট দূরীকরণে সহায়তা করে। কুচিয়া মাছ খেলে শরীরের রক্ত স্বল্পতা দূর হয় এবং বসন্ত রোগ তাড়াতাড়ি সারে। প্রতি একশো গ্রাম কুচিয়া মাছে আছে আঠারো দশমিক সাত গ্রাম প্রোটিন, শূন্য দশমিক আট গ্রাম ফ্যাট, দুই দশমিক চার গ্রাম কার্বোহাইড্রেট এবং একশো পঁচাশি মিলিগ্রাম ক্যালসিয়াম। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, কোন ফলের রস বিছের বিষ নষ্ট করতে পারে? পেয়ারা, তেঁতুল, লেবু নাকি জাম? সঠিক উত্তর হবে লেবু। আজকের শেষ প্রশ্ন, খালি পেটে বেলের শরবত খেলে কোন রোগ দ্রুত সারে? উত্তর, বেল খাওয়ার সবচেয়ে বড় উপকারিতা হল এটি শরীরের ইমিউনিটি বুস্ট করার পাশাপাশি শরীরকে শীতল রাখে। এছাড়া ডায়রিয়া, আমাশয়, জন্ডিস, যক্ষা, অপুষ্টিতেও ভালো কাজ আসে এই বেল। তাই সকালে নিয়মিত খেতে পারেন বেল অথবা বেলের শরবত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।